উনিশশো আটত্রিশ সালে আজকের দিনে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতায় পরলোক গমন করেন। আজ তার প্রয়াণ দিবস আমরা স্বজনের পক্ষ থেকে পালন করছি। আমরা জন্মদিন পনেরোই সেপ্টেম্বর পালন করি এবং মৃত্যুদিনও বড় করে করা সম্ভব হয়নি এবারে, অনেক কারণ ছিল, কিন্তু শ্রদ্ধা জানানোটাই বড় কথা। প্রথমে শ্রদ্ধা জানাচ্ছেন হাওড়া খাস খবরের সম্পাদক অভিজিৎ সরকার। এখন মাল্যদান করছেন অধ্যাপিকা পারমিতা বিশ্বাস।
নাম প্রলয় দাস, আমি বারাসাত থাকি, উত্তর চব্বিশ পরগনা বারাসাতে আমার বাসস্থান। এবং সেখান থেকে আমরা ছাত্রছাত্রীকে নিয়ে আজকে আমরা এই
মানে আপনি পেশায় একজন শিক্ষক,
এখানে এসে দারুণ লাগলো, আপ্লুত আমরা খুব এই জায়গাটায় এসে, কারণ শরৎচন্দ্রকে মানে আমরা জানতাম কিন্তু আমরা তার নিবাসটা জানতাম না, সেখানে এসে আমাদের খুব সুন্দর লাগলো।
তো আপনার এই যে ছাত্রছাত্রীরা যারা এসছে আপনার সঙ্গে, তারা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্বন্ধে কতটা জানে?
অ্যাকচুয়ালি এখন সেটাই হচ্ছে কথা, এখন তারা সবাই এখন বাংলা ভাষা ছেড়ে এখন ইংরেজি মাধ্যমের দিকে ঝুঁকে গেছে।
হুম।
শরৎচন্দ্র তারা কতটা পড়েছে আমার জানা নেই, ঠিক আছে, কিন্তু শরৎচন্দ্র সম্বন্ধে আমরা যতটা জানি সেটা আমাদের তো মানে মন মুগ্ধ করে আর কি।
এছাড়া এখানকার পরিবেশ কেমন?
পরিবেশ দারুণ, দারুণ পরিবেশ।
শেষ বেলায় এসে আপনি এখানে শ্রদ্ধা জানালেন এবং আপনাকে একটা বই উপহার দেওয়া হলো, কেমন লাগলো?
এটা এটা পেয়ে আমার দারুণ দারুণ মানে গভীর আনন্দ হলো আর কি।
এর জন্যে চন্দ্রবাবুকে কিরম ভাবে তাকে ধন্যবাদ জানান?
আমি চন্দ্রবাবুকে চন্দ্রবাবুকে ধন্যবাদ ধন্যবাদ জানাই এবং বইটা পাবো এটা আমি আশাই রাখিনি, এবং এই পুরস্কার পেয়ে আমি খুব আনন্দিত।
ধন্যবাদ। আপনি আমাকে এই বাড়িটার ইতিহাস সম্বন্ধে যদি একটু কিছু বলেন।
এটা উনি জীবনের শেষ বারোটা বছর ছিলেন, ছাব্বিশ থেকে আটত্রিশ। জোয়ার ঘর ছিল, এখন চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন, আর সোজা যে জানলা জানলাটা খোলা থাকতো, রূপনারায়ণ নদী ক্ষেত দিয়ে বইতো। দু নম্বর র্যাকে লক্ষ্য রাখুন, সাদা সুতো দিয়ে কাঁচটা বাঁধা ওনার জুতো আছে। ইজি চেয়ারে কনে লক্ষ্য রাখুন ওনার লাঠি, আর ওনার নিচে যে মৃত্যু শয্যা ছবিটা দেখছেন শরৎচন্দ্রের যেটা পক্ষে স্ত্রী হিরণময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও উনি এই বাড়িতে তেইশটা বছর কাটিয়েছিলেন।
প্রথমে আপনার নাম বলুন।
আমার নাম টুবাই পতি। আমরা বংশ পরম্পরা ধরে বাড়ি দেখাশোনার দায়িত্বে রয়েছি।
আচ্ছা, আমরা এখন যেই ঘরটার সামনে দাঁড়িয়ে আছি, এই ঘরটার ইতিহাস যদি আপনি আমাদেরকে একটু বলেন।
এইটা হচ্ছে বৈঠকখানার ঘর। এখানে বসে সব বিপ্লবীদের সাথে মিটিং হতো। বাঘা যতীন নদীপথে আসতেন, হারকিন লণ্ঠন জ্বালিয়ে ঘরে বসে মিটিং। ডান দিকে একটা ঘড়ি চলছে, একশো বছর আগেকার ঘড়ি। একদিন দম দিলে সাত দিন চলবে। আলমারিতে যে বইগুলো রয়েছে উনি পড়াশোনা করতেন। আর সোজা যে ছবিটা রয়েছে সাদা ফেঁয়ের পাশে বাঁধানো ছবি, এটা নাতি নাতিয়াম কাচের আয়না। ওইটা বৈঠক মিটিং হতো এটা।
অনেক মানুষ এসছেন এই বসত বাড়ি দেখতে, তো তাদের মধ্যে কি কৌতূহল আছে শরৎচন্দ্র সম্বন্ধে জানার?
হুম। এখন মানুষের মধ্যে কৌতূহলটা অনেকটাই কমে গেছে, এখন বেশি ছবি তোলার ফ্যাশন হয়ে গেছে।
ঠিক।
বাবার উপরে বাড়ির টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন। বাবার নাম বাপিপতি।
আপনার আপনি আমাকে এই ঠাকুরটার ইতিহাস যদি একটু বলেন, বা ঠাকুর
যখন দেশের কাজে অ্যারেস্ট হয়েছিলেন তখন শরৎবাবুকে ঠাকুরটা দিয়ে গেছিলেন, কেন পড়ে থাকবে, পুজো হবে না। তখন শরৎবাবু নিজে এসে নিয়ে এসে নিজেই পুজো করতেন।
মূর্তি, এই বিগ্রহটা কিসের? কোন ঠাকুরের বিগ্রহ?
রাধাকৃষ্ণ,
রাধাকৃষ্ণ। কি দিয়ে তৈরি?
শ্বেত পাথরের, একশো বছর,
কত বছর হয়েছে এটা? তবু একশো বছর। আপনি কত বছর ধরে পুজো করছেন?
বত্রিশ বছর।
আপনার নাম?
কোয়েন ঘোষাল।
ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা। প্রথমে তোমার নাম বল।
আমার নাম তাসমিতা পাল।
আচ্ছা, তুমি যে এখানে এসছো কেমন লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে জায়গাটা, খুব সুন্দর। আসার পরে এরকম পরিবেশ তো পাই না, তো এরকম ফাঁকা মানে জমি টমির মধ্যেখানে এত সুন্দর একটা বাড়ি, চারদিকটা খুব সুন্দর, পাখি টাখি ডাকছে, খুব ভালো লাগছে।
তো কি কি দেখলে?
শরৎচন্দ্রের ঘর দেখলাম, যেই টেবিলে বসে লিখতো ওই জায়গাগুলো, বিছানা, তারপর হ্যাঁ যেখানে মিটিং হচ্ছে, তারপরে এত সুন্দর বারান্দা, বারান্দাটা সব থেকে ভালো লেগেছে পুরো বাড়ির মধ্যে।
এখানে মিটিং হচ্ছে। <chuckles> ছবি তোলার জন্য পারফেক্ট।
হুম।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, ছবি তোলা ছাড়া আর কি প্ল্যান আছে?
আর বেশ ভালো লাগছে, বেশ পরিবেশটা খুব মনোরম, সুন্দর বেশ পরিবেশটা।
এরপরে রূপনারায়ণ নদী আছে পাশে, ওখানে যাব, ওটাও ঘুরবো।
হুম।
এর আগে একটা মন্দিরে গেছিলাম, কি বেশ নাম মন্দিরটার, চারশো বছরের পুরনো। হ্যাঁ, গোপাল মন্দির।
আচ্ছা, যার যার বসত বাড়িতে এসেছো তোমরা, তার কি কোনো গল্প করেছো?
ও হ্যাঁ, পড়েছি ছোটবেলায়, কিন্তু এখন অত মনে নেই, ছোটবেলায় বইতে পড়েছি।
আচ্ছা, এটা আসার পর কি মনে হচ্ছে এবারে একটা ওনার কিছু জীবনী বা ওনার গল্প কিছু ক্রিয়েশন গুলো একটু যার একটুখানি পড়া উচিত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ একদম,
তাই না কি?
হ্যাঁ
হ্যাঁ।
বাঙালি হিসেবে এটা আমাদের করা উচিত, তাই না?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, একদম একদম।
ধন্যবাদ।
হ্যাঁ।